আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এই যে আমরা শান্তিনিকেতন মেলায় এসছি, সবাই এসছেন, আমি এসছি। আমি মেঘলাল মনে মনে একজনকে খুঁজছি, সেই ব্যক্তিকে আমার গানের ভাষায় শুনুন, ওপার বাংলার গান। ওরে তোমায় আমি দিনে রাইতে।
কচুরিপানা তুলে, মানে অন্যজন লোক আছে আর কি, তুলে শুকনো করে আমরা নিজেরা হাতে এগুলো বানিয়েছি।
Bandhu Mahal YouTube channel.
শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমরা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আপনারা প্রতি প্রত্যেকেই ভালো আছেন। আজ এসে উপস্থিত হয়েছি বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এবং আপামর বাঙালির আবেগ, ভালোবাসা এবং প্রাণের অন্যতম শহর তথা বোলপুরে। গত তেইশে ডিসেম্বর থেকে এই বোলপুরে শুরু হয়েছে পৌষ মেলা। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা সম্পূর্ণ ঘুরে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
শান্তিনিকেতন পৌষ মেলার সূচনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিদ্যালয় বিশ্বভারতী থেকে। উনিশশো দশ সালে রবীন্দ্রনাথ নিজের বিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য একটি সাংস্কৃতিক উৎসবের আয়োজন করেছিলেন, যা আস্তে আস্তে একটি বৃহত্তর মেলায় পরিণত হয়। এই মেলার মাধ্যমে তিনি বাংলার লোকশিল্প, লোকসংস্কৃতি এবং গ্রামীণ ঐতিহ্যের প্রচার করতে চেয়েছিলেন।
শশী আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
Bandhu Mahal YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পৌষ মেলার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম দোলন মণ্ডল।
আপনার নাম?
শুভ্রা সর্দার দাস।
আচ্ছা, প্রতি বছরই কি মেলায় দোকান করা হয়?
হ্যাঁ, মোটামুটি আগের বছর থেকেই শুরু হয়েছে আমাদের এটা এখানে পৌষ মেলাতে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হুগলি থেকে এসেছি।
আচ্ছা, আপনাদের এই দোকানে মানে কোন কোন ধরনের জিনিস রয়েছে এবং তার মূল্য কত?
আমাদের কচুরিপানার ওপরে সব প্রোডাক্ট।
মানে
এগুলো হচ্ছে টোস্টার, এগুলো হচ্ছে দেড়শো টাকা, বড়োগুলো আছে আড়াইশো, এগুলো টেবিল ম্যাট, এগুলো রয়েছে দেড়শো, এগুলো পেন স্ট্যান্ড, এগুলো রয়েছে একশো কুড়ি। তারপরে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, যেরকম যে জিনিস তার সেরকম প্রাইস রাখা হয়েছে।
এই সমস্ত জিনিসগুলো কি হাতে তৈরি করা?
হ্যাঁ, আমরা নিজে কচুরিপানা তুলে, মানে অন্যজন লোক আছে আর কি, তুলে শুকনো করে আমরা নিজেরা হাতে এগুলো বানিয়েছি।
আচ্ছা, বেচাকেনা কেমন হচ্ছে এবছর?
হ্যাঁ, এবছর হ্যাঁ, ক্রেতাদের ভিড় অন্য বছরের তুলনায় এবছরে বেশি।
কি ক্রেতাদের ভিড় বেশি এবছরে? বেশি।
হুম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে তথ্যগুলি বিস্তারিতভাবে জানানোর জন্য।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওতা হয় না কপাল গুনে, ওতা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
পার করে দাও, পার করে দাও গুরু আমারে, পার করে দাও, পার করে দাও দয়াল আমারে।
অকুল দরিয়ায় ভেসে যাই, আমি অকুল দরিয়ায় ভেসে যাই। তুমি ছাড়া এই দুনিয়ায়, তুমি ছাড়া এই দুনিয়ায়, তুমি ছাড়া এই দুনিয়ায় আর আমার দরদি নাই। আমি অকুল দরিয়ায় ভেসে যাই, অকুল দরিয়ায়।
এই যে আমরা শান্তিনিকেতন মেলায় এসছি, সবাই এসছেন, আমি এসছি। আমি মেঘলাল মনে মনে একজনকে খুঁজছি, সে ব্যক্তিকে আমার গানের ভাষায় শুনুন, ওপার বাংলার গান। ওরে তোমায় আমি দিনে রাইতে, তোমায় আমি দিনে রাইতে খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে, এ জীবন গেলে যদি না পাই তোমারে।
নমস্কার, আপনার নাম?
আনন্দ সরকার, কলকাতা থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি? প্রতি বছরই মেলায় আসা হয়?
হ্যাঁ, এই প্রতি বছরই এই মেলাটা করি আর সাগরের মেলাটা করি।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাচ্ছে আপনার?
আমার এখানে বিভিন্ন রকমের কোয়ালিটির লাঠি পাওয়া যায়।
আচ্ছা, এগুলোর দাম কীরকম রয়েছে?
ওই কোয়ালিটি সব আলাদা আলাদা দামের আছে। এই যে আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, চারশো টাকা, আটশো টাকা, হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে একশো টাকার থেকে আরম্ভ করে দশ টাকার থেকে আরম্ভ করে একেবারে হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো কিভাবে তৈরি করা হয়?
এগুলো সব হাতে তৈরি, সব হাতে তৈরি, মেশিনের কোনো সিন নেই এখানে, সব হাতে তৈরি।
সব হাতে তৈরি? আচ্ছা
যত কোয়ালিটি দেখছেন সব হাতে তৈরি।
আচ্ছা।